এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু এক যুবকের। দেখুন সেই ছবি। মৃত যুবকের নাম মোহনলাল শেখ, বাড়ি বেনিপুর দাদমাটি এলাকায়। বৃহস্পতিবার রাতে মদ্যপান অবস্থায় মোহনলাল শেখ নামের ওই যুবক দেবাইপুর দিক থেকে আসছিল। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ফার্নিচারের দোকানে গিয়ে ধাক্কা মারে, সেখানেই লুটিয়ে পড়েন তিনি। তড়িঘড়ি গ্রামবাসীরা ছুটে আসে, সেখান থেকে তাকে নসিপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানেই ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবকের মা বলেন, আমার ছেলেকে মেরে ফেলা হয়েছে। তবে কী কারণে এই উক্তি, তার তদন্ত শুরু করেছেন রানীতলা থানার police. Bureau report, Domkal M K T V.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
আমার বেটা তো জেলখানাতেই ছিল, জেলখানা থেকে লিয়ে আমি দিয়ে বেটাকে সাত মাস থেকে বেটা জেলে ছিল। জেলে থেকে নিয়ে আসা তিন দিন দুদিন হইলো বেটাকে নিয়ে এসেছি। নিয়ে এসে বেটাকে বলেছি, বেটা তুমি বাড়ায় না, তোমার শত্রু আছে, তোমাকে যাইতে দিব না।
কে শত্রু? কে শত্রু?
আমার বেটা রোজ আমার ভাগ্নেরা মারবো ধরবো করেছিল, আমার ননদের বিটি বিষ খাইয়ে মরিয়া দিছে, আমার বহিনের বাড়িতে আমার বাড়িতে লাই ওর লেগে সাত মাস আমার বেটা জেল খাটে আইলো। আমার ননদ বলিয়াছিল দেখে আমার বেটির সাথে করবো। এখন ওরা কি করলো না করলো আমি বলতে পারবো না। এবার ওই সারফারাজ ওই বাড়িতে যাই, ওই বাড়িতে যাই, এবার আমার বেটার সাথে বন্ধু তাহলে এবার আমার বেটাকে এবার হাত করে ওরা হটাইলো, কি করলো আমি কি করে বলবো, আমি বলতে পারবো না।
আপনি চুপ করেন, আপনি চুপ করেন, আপনি চুপ করেন।
একসাথে সব কাজ করে এসেছে। আমার ভাগ্নে বলে আছে কি ওকে বাঁচতে দিব না, আমার বহিন মরে পুচিয়ে গেল ওকে পথে না।
আপনার কি ভাগ্নের সাথেই ছিল আপনার ছেলে?
আমার ভাগ্নে সাথে ছিল, আমার যেটা জেলে ছিল যে সাত মাস জেল খেটে এলো না।
তাহলে তাহলে আচ্ছা, জেলে ছিল তো আপনার মারা গেছে না ওকে?
আমার বেটাকে আত্মহত্যা করে আছে, আমার বেটা অ্যাক্সিডেন্ট হয়নি রে, আমার বেটাকে আত্মহত্যা করেছে, আমার বেটাকে মারেছে মুলাল শেখ।
আপনার ছেলের নাম কি?
আমার।
মানে বলতে গেলে আমরা একটু মানে বন্ধু ধরে নাও, ওই জন্য একসঙ্গে গেছিলাম বরবাগান মোড়ে। বরবাগান মোড়ে থেকে গেলাম আমি, আর ওই গাড়িটা দিতে আসছিল বেনিপুর মোড়ে। যে রাস্তাতে আস্তে আস্তে রাস্তাতেই অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি এটুকুই জানি, যখন অ্যাক্সিডেন্ট লোকজন দৌড়াদৌড়ি শুরু করে দিল, তখন আম্মু যে দৌড়ে যে ওখানে যে পৌঁছানো, দেখছি তো ডাক্তার, মানে ওখানে একটা ডাক্তার ছিল, শহীদ ডাক্তার, ওই দেখলো এ করলো, ওইটুকুই আমার। আমি কোনো কেউকে মেরে ফেলিনি, কিচ্ছু করিনি, ও আমার বন্ধু।
তোমার নাম?
আমার নাম সরফরাজ শেখ, বাড়ি দাদমাটি।
বাড়ি?
আমি জানি এখান থেকে যখন এরা দুজনা নামে গেল এই ধার দিয়ে ওর আব্বা মনে হয় দশ ডাক দিলে মুহুল্লাল বাড়ি আয়, মুহুল্লাল বাড়ি আয়, কানও করলো না, ঘুরেও তাকাইলো না। এবার চলে গেল, চলে গেল। আর কি ঘটনা হলো হলো জানি না, বলতে পারবো না। ওখানে তো ওখান থেকে কিন্তু একলাই বাইকে গেছে, একলাই এসে ফার্নিচারে বলে সে ঠক্কর মেরে অ্যাক্সিডেন্ট হয়েছে।
বাইক কানকা ছেলে তো বাইকই নয়, বাইকটা দিল কে? বাইক তো ছেলের নাই তো।
ওকে নাকি নিয়ে গিয়ে?
হ্যাঁ, তাই বলছে তো।
হ্যাঁ, তো এই বিষয়ে কি বলবেন?
ওরা মারেনি, মারবে না তো, ওরকম ছেলে লাই মারা ছেলে লাই।
আপ- আপনি কি করে জানলেন কি মারেনি বা অ্যাক্সিডেন্ট করেছে? আপনি কি করে জানলেন?
দুনিয়া লোক কি বলছে?
দুনিয়া লোক বলছে, আপনি নিজের চোখে কি দেখেছেন, কতটা কি জানেন?
ওখানে দেখেছে তো, আমরা নিজের চোখে দেখেছি, এখান থেকে যাইতে দেখেছি। ওই বটতলায় বসেছিল আমাদের, ওই বটতলায়, বটতলা থেকে বসে থেকে নামতে দেখেছি।
আপনার নাম?
আমার নাম রাশিদা বিবি।
বাড়ি?
কে পথ দুর্ঘটনাটা ঘটে ঠিক রাত আটটার পরে। অ্যাকচুয়ালি ছেলেটা কুড়ি থেকে পঁচিশের মধ্যে হবে বয়সটা ওর, আহ, মদ্যপ অবস্থায় ছিল উনি। হ্যাঁ, উনি এই দেবাইপুরের রাস্তা হয়ে আর দ্রুত গতিতে আসছিল। তারপরে এখানে মানে বিকট ভ- ভয়ঙ্কর একটা মোটরসাইকেল আওয়াজ। তারপরে দেখি ছেলেটা মোটরসাইকেলটা সহ এখানে ধাক্কা লেগে এখানে মাটি ছিল, মাটির স্তূপ ছিল, স্তূপে লেগে ছেলেটা ওই ওইখানে পড়ে, আর ওই মোটরসাইকেলটা ওই তার পাশেই। হ্যাঁ, তারপর আমরা লোকজন জড়ো হয়ে গেল, ওকে দেখলাম মুখগুলো সব ফ্র্যাকচার হয়েছে, ধাক্কা লেগেছে চরমভাবে, মানে পড়েছে, মানে হুড়ি হুড় হুড়মুড়ি খেয়ে পড়েছে আর কি মোটরসাইকেলটা নিয়ে, দিয়ে মুখটা ভেঙে গেছে আর কি। আহ, ততক্ষণও বেঁচে ছিল যখন দেখি আমরা। তারপরে ওই অবস্থাতে কয়েকজন মিলে ধরে ওকে আমরা ওই তুলে দিলাম আহ, টোটো করে আহ, হাসপাতাল নিয়ে গেছে। তারপর থেকে খবর আসছে উনি মারা গেছে, এইটুকুই, আর বেশি কিছু। আমার নাম সাইদ হোসেন।